আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক মুসলিম টেলিভিশন আহমদিয়ার লন্ডন ইনস্টিটিউট থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হামিদুল সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আদাল্লাহ তাআলা বেন রাসুল আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতে বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল খামেস আদাল্লাহ তাআলা বিন আজিজ মসজিদ মোবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় বদরের যুদ্ধের পরবর্তীকালে সংঘটিত বিভিন্ন যুদ্ধাভিযান নিয়ে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ ইয়েমেন ও পাকিস্তানে আহমদিয়াতের কারণে কারাবন্দী অবস্থায় থাকা আহমদীদের মুক্তির জন্য এবং ফিলিস্তিনি জনগণের জন্য দোয়ার আহ্বান জানান।
आज मैं फिर यमन के असीरान के लिए ख़ास तौर पर दुआ के लिए कहना चाहता हूँ, ख़ास तौर पर उन ख़ातून के लिए जो वहाँ की सदर लजना भी हैं, उनको बड़ी मुश्किल में रखा हुआ है, कैद में रखा हुआ है, और चंद एक और भी जो उनकी बात मानने को तैयार नहीं, उनको भी असीर बनाया हुआ है। उनके लिए ख़ास दुआ करें, अल्लाह ताला उनकी रिहाई के सामान पैदा फरमाए। पाकिस्तान के असीरान के लिए भी रिहाई के लिए दुआ करें। फ़लस्तीन के लोग उनके लिए भी दुआ करते रहें, वो भी हालात लगता है कि बेहतर हो रहे हैं, फिर ख़राब हो जाते हैं। ये ढिठाई से काम ले रहे हैं जो इसराइली हुकूमत, अल्लाह ताला उनको उनके ज़ुल्म से निजात दिलवाए जल्दी और मुसलमानों को भी अपना हक अदा करने की तौफ़ीक़ अता फ़रमाए।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমে থাকছে ইসরায়েল থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। আহমদিয়া মুসলিম জামাত ইসরায়েলের হাইফা শহরের কমিউনিটি সেন্টারে একটি আন্তঃধর্মীয় সম্মেলনের আয়োজন করে। ইসরায়েলের সমাজের গভীরতম সামাজিক সংকট ও এর সমাধান নিয়ে আলোচনা করতে স্থানীয় ধর্মীয় নেতা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং মিডিয়া ব্যক্তিত্বদের আমন্ত্রণ জানানো হয়েছিল। দেখুন বিস্তারিত।
হাইফা শহরে অবস্থিত আহমদিয়া মুসলিম জামাতের কেন্দ্রে মোজাইক ফোরাম সম্মেলন নামে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। পবিত্র ভূমিতে অবস্থিত আহমদিয়া মুসলিম জামাতের আমির শরীফ ওদেহ সাহেব এর উদ্বোধন করেন। এই সম্মেলনে সমাজের সকল স্তরের মানুষ, স্থানীয় জনগণ, ধর্মীয় নেতা, সংবাদ মাধ্যমের কর্মী সহ অনেকেই উপস্থিত ছিলেন। তারা সকলেই ইসরায়েলে বিদ্যমান তীব্র সামাজিক সংকট সমাধানের সম্ভাব্য উপায় নিয়ে আলোচনা করেন এবং কিভাবে আস্থা, স্থিতিশীলতা ও নিরাপত্তা সুসংহত করা যায় সে বিষয়ে আলোকপাত করেন।
פורום
এসব আলোচনার মাধ্যমে দীর্ঘদিন যাবৎ চলে আসা বিভিন্ন বিতর্কিত সমস্যার পূর্ণাঙ্গ ও স্থায়ী সমাধানের একটি রূপরেখা ফুটে ওঠে।
אני כן יזמתי, אבל הוא שלכם.
সম্মেলনের শুরুতে জামাতের আমির মোহাম্মদ শরীফ সাহেব স্বাগত বক্তব্য প্রদান করেন। তিনি সকলের সামনে বর্তমান পরিস্থিতি তুলে ধরেন। তিনি একজন মুসলিম নেতৃস্থানীয় ব্যক্তি হিসেবে সমাজে তার দায়িত্ব সম্বন্ধে অন্যদের জানান এবং দেশের সকল মোজাইক সদস্যের মাঝে বিশ্বাস ও আস্থা গড়ে তোলার গুরুত্ব সম্বন্ধে আলোকপাত করেন। তিনি ইসরায়েলে বিদ্যমান সামাজিক সমস্যা, উদ্বেগ, হতাশা, মেরুকরণ এবং বিভেদ নিয়ে বিশদ বিশ্লেষণ প্রদান করেন। তিনি সকল সমস্যার সমাধান ও স্থায়ী শান্তি স্থাপনের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা উপস্থাপন করেন।
פורום הפסיפס, אני חושב, הוא אתגר חשוב, כולנו שותפים,
মোজাইক ফোরাম একটি কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন, আমরা সকলেই এতে সমানভাবে অংশীদার। এটি সত্য যে আমি এই ফোরাম গঠনের উদ্যোগ নিয়েছিলাম, আর এই ফোরাম তাদের জন্য যারা বিশ্বাস করে যে পরস্পরের প্রতি আন্তরিক বিশ্বাস ও আস্থাই হলো প্রকৃত সমাধান।
אבל פתרון האמיתי לבניית
সহানুভূতি এবং দয়া একজন মানুষের মানবিকতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা খাঁটি বিশ্বস্ততা ও আস্থা তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে অন্যদের সাথে দয়া ও সহানুভূতিপূর্ণ আচরণ করতে হবে।
כנה,
যদি আমরা অপরের সাথে আচরণের ক্ষেত্রে সকল গুণ হারিয়ে ফেলি, তাহলে ধীরে ধীরে আমরা হিংস্র পশুতে পরিণত হব।
הבן אדם לאט לאט נהפך לחיית טרף.
ইউনিভার্সিটি অফ হাইফার ইন্টারফেইথ এনকাউন্টার অ্যাসোসিয়েশনের সাথে যৌথভাবে এই সম্মেলন আয়োজন করা হয়। এই অ্যাসোসিয়েশনের সভাপতি প্রফেসর ইউরিয়েল সিমনসন অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব পালন করেন।
פורום פסיפס מבקש
মোজাইক ফোরাম মানুষকে সমাজের জটিল দৃষ্টিভঙ্গিকে সহজভাবে তুলে ধরার চেষ্টা করে থাকে।
המורכבת על המציאות, הסתכלות שהיא לא הסתכלות שהיא לא שחור ולבן, של טוב ורע, של משחק סכום אפס, אלא להבין שיש מנעד ויש גוונים ויש סוגים שונים, והם כולם באים מבני אדם, כפי שהאמיר היטיב לתאר בפתח הדברים.
সমাজে কেবল এক প্রকার দৃষ্টিভঙ্গিই প্রচলিত নয়। আমরা সব কিছুকেই ভালো খারাপ, সাদা কালো এর মাঝে ভাগ করতে পারবো না। আমাদের বুঝতে হবে একটি রঙের মাঝে বিভিন্ন শেডের রং থাকতে পারে। একইভাবে মানুষের মাঝেও বিভিন্ন প্রকারের মানুষ ও তাদের বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি রয়েছে। এ সম্বন্ধে আমির সাহেব প্রথমে আলোকপাত করেছেন।
পরবর্তীতে অংশগ্রহণকারীদের শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক, ব্যবসায়ী এবং ধর্মীয় নেতৃবৃন্দ এই পাঁচটি দলে ভাগ করা হয়। প্রত্যেকটি দল নিজেদের মাঝে আলোচনা করে এবং সমাজে বিদ্যমান বিভিন্ন সমস্যাবলীর সমাধানের জন্য কিছু পরিকল্পনা গ্রহণের সুপারিশ করে।
আমি মনে করি হাইফা থেকে, বিশেষ করে আহমদিয়া মুসলিম জামাত থেকেই কোনো ভালো সংবাদ আসবে। আহমদিয়া মুসলিম জামাত সকলের মাঝে শান্তি ও ভ্রাতৃত্ববোধ ছড়িয়ে দেওয়ার জন্য সর্বদা কাজ করে চলছে। বর্তমান যুগে ধর্মকে অনেকেই ঘৃণা, বিদ্বেষ ও সহিংসতা ছড়ানোর জন্য ব্যবহার করছে। কাজেই এর বিপরীতে আমাদের কাজ করতে হবে, যেন ধর্মকে মানুষের মাঝে ভালোবাসা, সৌহার্দ্য, সহানুভূতি ও পারস্পরিক বিশ্বাস স্থাপনের জন্য ব্যবহার করা যায়। তাহলেই আমরা পারস্পরিক সহযোগিতা ও ন্যায় বিচারের সাথে একত্রে বসবাস করতে সক্ষম হব। আমি মনে করি এ ধরনের সম্মেলনের ফলে আমরা আরো উন্নত পরিবেশ সৃষ্টি করতে সক্ষম হব। বিভিন্ন শ্রেণীর মানুষকে এখানে একত্রিত করা সত্যিই অত্যন্ত প্রশংসনীয় একটি উদ্যোগ। সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করার বিষয়টি আমাদের আহমদিয়া মুসলিম জামাতের কাছ থেকে শিখতে হবে। আমি মনে করতাম যে ধর্ম কেবল সমস্যাই সৃষ্টি করতে পারে, কিন্তু আসলে এর মাধ্যমে আমরা সমাজের সকল সমস্যার সমাধান করতে পারি। যদি আমরা নিজেদের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে আমরা ইসরায়েল সমাজে প্রভাব বিস্তার করতে পারব।
সম্মেলনের উদ্যোক্তাদের মতে এই সম্মেলন একটি উন্নত, শান্তিপূর্ণ, ন্যায়নিষ্ঠ এবং মানবাধিকার ও অপরের সম্মান বজায় রাখে এমন সমৃদ্ধশীল ভবিষ্যৎ গঠনের দিকে আমাদের প্রচেষ্টার প্রথম ধাপ।
আল্লাহ তাআলার অশেষ রহমতে আহমদিয়া মুসলিম জামাত নাইজেরিয়া গত বারোই এপ্রিল শুক্রবার থেকে চোদ্দোই এপ্রিল রবিবার পর্যন্ত নাইজেরিয়ার লাগোস রাজ্যের জামাতের ন্যাশনাল হেডকোয়ার্টারে তৃতীয় বার্ষিক ওয়াকফেনাও ইজতেমার আয়োজন করে। দেখুন বিস্তারিত।
মহান আল্লাহর অশেষ রহমতে গত বারো থেকে চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে লাগোস স্টেটের ওজোকরুতে অবস্থিত ন্যাশনাল হেডকোয়ার্টারে আহমদিয়া মুসলিম জামাত নাইজেরিয়ার ন্যাশনাল ওয়াকফেনো ইজতেমা আয়োজন করা হয়। এবছর ইজতেমার মূল প্রতিপাদ্য বিষয় ছিল ওয়াকফেনোদের দায়িত্ব ও কর্তব্য। অংশগ্রহণকারীগণ এমটি এর মাধ্যমে হযরত খলিফাতুল মসিহ আল খামেস সাইয়্যিদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজের জুম্মার খুতবার সরাসরি সম্প্রচার শোনার সৌভাগ্য লাভ করেন। ইজতেমায় আগত ওয়াকেফিনে নো ও ওয়াকেফাতে নোরা বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায়ও অংশ নেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে table tennis, scrabble, dartboard, athletics সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন রয়েছে। ওয়াকফিনেনো ও ওয়াকেফাতেনো সকলেই এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
ইজতেমার মূল আকর্ষণ ছিল তেরো তারিখ শনিবার আয়োজিত সিম্পোজিয়াম।
লাগোসের ওজোকরোর তাহির মসজিদে তৃতীয় বার্ষিক ওয়াকফেনো ইজতেমার বিশেষ সিম্পোজিয়ামে সবাইকে স্বাগতম। এবছরে ইজতেমার মূল প্রতিপাদ্য বিষয় ছিল ওয়াকফেনোদের দায়িত্ব ও কর্তব্য। ওয়াকফিনেনো ও ওয়াকফাতেনো সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন মোহতরম আমির সাহেব এসে এই অনুষ্ঠান আরম্ভ করবেন।
আহমদিয়া মুসলিম জামাত নাইজেরিয়ার মোহতরম আমির সাহেব সিম্পোজিয়ামে সভাপতিত্ব করেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এর সূচনা হয়। পরবর্তীতে হজরত মসিহ মউদ আলাইহিস সালামের আরবি কাসিদা পাঠ করা হয়। আমির সাহেব তার বক্তব্যে বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে ওয়াকফেনো স্কিমের গুরুত্ব সম্বন্ধে আলোকপাত করেন।
আমার উপদেশ হলো, সবসময় খলিফার সকল নির্দেশ অনুসরণ করবেন। আমি আশা করব ওয়াকফেনোদের অনেকেই নাইজেরিয়ার বিভিন্ন উচ্চ পদে কাজ করবে। হুজুরের নির্দেশ অনুযায়ী কঠোর পরিশ্রম এবং আধ্যাত্মিক উৎকর্ষ অর্জনের মাধ্যমে আপনারা দেশের উন্নতির জন্য কাজ করে যাবেন।
মৌলানা সোলেমান আব্দুল হাকিম সাহেব এতে মূল বক্তব্য প্রদান করেন। হুজুরের বিভিন্ন বক্তব্য উল্লেখ করে মৌলানা সাহেব ওয়াকফেনোদের তাদের দায়িত্ব ও কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেন।
নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের ইমাম হজরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইয়াদ আল্লাহ তাআলা বিনাসরিল আজিজ বলেন, নবীন ওয়াকফেনোদের সকল পরিবেশে নম্র আচরণ করতে হবে। যদি প্রত্যেক ওয়াকফেনো তার সাধ্যমতো চেষ্টা করে, তাহলে আমাদের তবলিগি কার্যক্রমে অনেক গতিশীলতা আসবে।
ইজতেমার অন্যান্য প্রতিযোগিতার মধ্যে ছিল পবিত্র কোরআন তেলাওয়াত, বক্তৃতা, পয়গামে রেসানি সহ বিভিন্ন তালিমি বিষয়। সেই সাথে ছিল ওয়াকফেনো সিলেবাসের উপর লিখিত পরীক্ষা, ক্যারিয়ার গাইডেন্স এবং কাউন্সেলিং। বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী ওয়াকেফিনে নৌ এবং ওয়াকেফাতে নৌদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে ইজতেমার সমাপ্তি ঘোষণা করা হয়। লাগোসের অজগর তাহির মসজিদে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় বার্ষিক ওয়াকফেনো ইজতেমার বিশেষ সিম্পোজিয়াম এইমাত্র সমাপ্ত হলো। এতে অনেক শিক্ষণীয় বিষয় ছিল। বর্তমান সমাজে ওয়াকফেনোদের দায়িত্ব ও কর্তব্য বিষয়ে প্রদত্ত বক্তব্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়াও মহতরম আমির সাহেব আদর্শ ওয়াকফেনো হবার জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ নসিহত প্রদান করেন।
আজকের আয়োজনে সবশেষে থাকছে যুক্তরাজ্য থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। হিউম্যানিটি ফার্স্ট যুক্তরাজ্যের ব্র্যাডফোর্ড শহরে ডাইন ফর ডিফারেন্স নামে একটি তহবিল সংগ্রহের লক্ষ্যে নৈশভোজের আয়োজন করে। হিউম্যানিটি ফার্স্ট এমন একটি আন্তর্জাতিক দাতব্য সংস্থা যা ছয়টি মহাদেশ জুড়ে বাহান্নটি দেশের বিভিন্ন সম্প্রদায়ের জন্য দুর্যোগে ত্রাণ এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন সহায়তা প্রদান করে আসছে। দেখুন বিস্তারিত।
লন্ডনের ঐতিহাসিক শহর ব্রেডফোর্ডে Humanity First Dine for a Difference নামে একটি ফান্ড রেজিং বা তহবিল সংগ্রহমূলক ডিনার আয়োজন করে। হিউম্যানিটি ফার্স্ট একটি আন্তর্জাতিক দাতব্য প্রতিষ্ঠান। এটি নব্বইয়ের দশকে প্রতিষ্ঠা করা হয়েছিল। বর্তমানে ষাটটিরও বেশি দেশে হিউম্যানিটি ফার্স্ট সফলভাবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বিভিন্ন দেশে দুর্যোগ পরবর্তী ত্রাণ, স্বাস্থ্যসেবা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে হিউম্যানিটি ফার্স্ট অগ্রগণ্য ভূমিকা পালন করে আসছে। ব্র্যাডফোর্ডের এই আয়োজনের মাধ্যমে বিশ্বের বিভিন্ন স্থানে হিউম্যানিটি ফার্স্ট পরিচালিত কর্মকাণ্ডের জন্য তহবিল সংগ্রহ করা হয়। এই অনুষ্ঠানে হিউম্যানিটি ফার্স্টের বিভিন্ন প্রকল্প সম্বন্ধে প্রেজেন্টেশন উপস্থাপন করা হয় এবং আলোচনা করা হয়। এগুলোর মধ্যে ছিল ইউকে ফুড ব্যাংক উদ্যোগ, গাজায় মানবতার সংকটময় পরিস্থিতি, পৃথিবী জুড়ে অন্যান্য মানব সেবামূলক প্রকল্প ইত্যাদি। হিউম্যানিটি ফার্স্টের যে সকল সদস্য এসব প্রকল্পে ব্যক্তিগতভাবে কাজ করেছেন তারা সংক্ষিপ্তভাবে তাদের অভিজ্ঞতা উপস্থাপন করেন। তারা এসব প্রকল্পে সহযোগিতা করার জন্য সকলকে ধন্যবাদ জানান এবং মানবতার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান। এই ডিনারে তিনশো জন অতিথি অংশগ্রহণ করেন এবং এর মাধ্যমে এখন পর্যন্ত পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তহবিল সংগ্রহ করা হয়েছে।
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।